সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন বরাক সংবাদ। এখনকার মতো একটি সংবাদ নিয়ে উপস্থিত আমি তুহিনা পারভিন। উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের পরিচালিত মক্তব ফাইনাল পরীক্ষা আনিপুর কেন্দ্রে সফলভাবে সম্পন্ন। আনিপুর আঞ্চলিক সভাপতি মাওলানা নুরুল হকের সাংগঠনিক পতাকা উত্তোলনের পর পরীক্ষা শুরু হয়। আনিপুর ইমদাদিয়া আলিয়া মাদ্রাসায় দুটি গ্রুপের মাধ্যমে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে প্রায় 21টি মক্তব থেকে মোট 149 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। পরীক্ষা সুষ্ঠু এবং সফল পরিচালনার জন্য বিশেষ প্রশংসা করেন আঞ্চলিক কর্মকর্তারা। কেন্দ্রীয় সুপারভাইজার হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আসহাবুদ্দিন, জেলা নদওয়ার সাধারণ সম্পাদক মাওলানা এটিএম জাকারিয়া কাসেমি। এই পরীক্ষায় এক্সটার্নাল হিসেবে মাওলানা বদরুল হুদা এবং মাওলানা আব্দুল জব্বার উপস্থিত ছিলেন। সেন্টার ইনচার্জের দায়িত্ব এবং পরীক্ষক হিসাবে 12 জন দায়িত্বে ছিলেন। এছাড়া আঞ্চলিক যুব নদওয়া সম্পাদক মাওলানা নাসির উদ্দিন সংবাদ মাধ্যমে জানান যে এই কেন্দ্রে পরীক্ষা সম্পূর্ণ সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত হয়েছে। আঞ্চলিক কর্মকর্তা এবং সাবাহি মক্তব মোয়াল্লেম সকলের সহযোগিতায় একটি সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখা সম্ভব হয়েছে। দেখুন বরাক সংবাদের এই প্রতিবেদন।
বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ উত্তর পূর্ব ভারত এমারতে শরইয়া নদওয়াতুত তামিরের তত্ত্বাবধানে পরিচালিত সবাই মক্তবের ফাইনাল পরীক্ষা চলছে। গোটা উত্তর পূর্বাঞ্চল ব্যাপী একই প্রশ্নে একই সময়ে পরীক্ষা চলছে, আলহামদুলিল্লাহ। তো আমাদের করিমগঞ্জ জেলায় মোট 55টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। 33টি আঞ্চলিকের মধ্যে 55টি পরীক্ষা কেন্দ্র। আলহামদুলিল্লাহ, প্রতিটি পরীক্ষা কেন্দ্র থেকে যে খবর আসছে, সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালিত হচ্ছে। তো সর্বপ্রথম আমরা দক্ষিণ দুর্লভছড়া আঞ্চলিকের জালালাবাদ পরীক্ষা কেন্দ্রে আমরা গিয়েছিলাম। সেখানে আমাদের কেন্দ্রীয় সম্পাদক হজরত মৌলানা আসহাবুদ্দিন সাহেব, উনি পতাকা উত্তোলনের মাধ্যমে পরীক্ষার কেন্দ্রের শুভ সূচনা করেছিলেন। এখন সেখানে পরীক্ষা আরম্ভ করার পর আমরা পরবর্তীতে এখানে আনিপুর আঞ্চলিকের পরীক্ষা কেন্দ্রে এসেছি। এখানে আনিপুর আঞ্চলিকে দুটা পরীক্ষা কেন্দ্র, একটা ইমদাদিয়া মাদ্রাসা এবং আনিপুর একটা বাজার মসজিদ। তো বর্তমানে আমরা বাজার মসজিদে রয়েছি এবং গোটা 55টি আঞ্চলিকের সঙ্গে, কেন্দ্রের সঙ্গে আমাদের যে যোগাযোগ সুন্দর সুষ্ঠুভাবে চলছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে সেন্টার ইনচার্জ রয়েছেন, পরীক্ষক রয়েছেন এবং পরীক্ষা দেখাশোনার জন্য পরিদর্শক অর্থাৎ এক্সটার্নাল রয়েছেন এবং তার উপর কেন্দ্রীয় লেভেলে সুপারভাইজিং অফিসার রয়েছেন। বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন চলছে। তো আমি সর্বাবস্থায় সর্বস্তরের মুসলমান ভাই বোনদের কাছে আবেদন যে সবাই মক্তবের শিক্ষাটা আমাদের সকলের জন্য অত্যন্ত প্রয়োজন এবং সেই শিক্ষা যদি সুষ্ঠুভাবে আমরা আমাদের বাচ্চা বাচ্চিদেরকে আমরা দিতে না পারি, তাহলে কিন্তু ওরা প্রকৃত ভবিষ্যতে মুসলমান হতে পারবে না, প্রকৃত মানুষ হতে পারবে না। সবাই মক্তবের মধ্যে Islamic basic knowledge primary শিক্ষা দেওয়া হয়, যেটা শিশুদেরকে প্রকৃত মানুষ হিসাবে মানবতা শিক্ষা দেয়। তো আমি আশা রাখব এই প্রকৃত এই শিক্ষার ক্ষেত্রে আপনারা সবাই সহযোগিতা করবেন, সেই আশা রাখছি। আমাদের কেন্দ্রীয় সম্পাদক সাহেব, ধন্যবাদ।